कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे।
Hello guys, welcome my new blog. আমি বিকাশ আর আপনারা দেখছেন Bikash Vai Vlog। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস আজকে আমরা তিনজন মিলে যাব হচ্ছে মান্দারণ। মান্দারণ হচ্ছে ওইখানে হচ্ছে ফিস্টি দিচ্ছে আমার বড়দা, বাচ্চা বাচ্চা ক্যাট ক্যাট ছেলেদের। তো আমি যাব, আর হচ্ছে ওই যে ঠাকুর আছে স্বরাজ, স্বরাজ যাবে, সব স্নান করছিল এই পুকুরে। তো একটু আগে এই পুকুর থেকে আমি স্নান করে উঠলাম। তো আজকে যে খুব এনজয় করবো বাচ্চাদের সঙ্গে, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ফুল ভিডিও আর এনজয় করতে থাকো। তো গাইস সব রেডি হচ্ছে। এটা হচ্ছে স্বরাজের দোকান। চুলটা ঠিক করলে, চুলটা ঠিক করলে। আর কাকা রেডি হয়ে গেছে, ফুল রেডি। চলো গাইস আমরা রেডি, আর আমাদের ওই যে বাইক রেডি আছে। চলো যে দেখা হচ্ছে মান্দারণে। তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম মান্দারণ, গড় মান্দারণ পর্যটন কেন্দ্র। এই যে ট্রেন্ডিং ব্রিজ আছে, তো ব্রিজের পাশে আমার দাদারা ফিস্টি করছে, পিকনিক করছে। তো গাইস এই যে আমার বৌদি, তো বৌদি এখন রান্না করছে বাচ্চাদের জন্য, যে বাচ্চাদের পিকনিক আজকে। তো বাচ্চাগুলো এখন নেই, সব ড্রেস ফ্রেস খুলে দিয়ে পার্কে গেছে বেড়াতে। বড় আস্তানা ছোট আস্তানা আছে এখানে, সবাই জানো। তো এখানে এখন রান্না হচ্ছে, তো বাচ্চারা এলে বাচ্চাদের সঙ্গে এনজয় করবো। বৌদির হাতে রান্না খাবো আজকে অনেকদিন পর। আমরা এখানে হচ্ছে পিকনিক করছি, আর আমাদের হচ্ছে দাদার গাড়িটা এই যে। আর এখানে সাইডে একজন পিকনিক করতে আসছে, কোথা থেকে আসছে জানি না, বাট হচ্ছে এখানে একটা কিউট বাচ্চা আছে। বাচ্চাটাকে অনেকক্ষণ ধরে দেখছি, একবার কোলে নেওয়ার ইচ্ছা আছে, তো বাচ্চাটাকে একবার কোলে নেবো। আসো, এসে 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 এসো এসো এসো, চলো চলো চলো, একবার একটু তোমাকে নিয়ে ঘুরবো।
কাকাই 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 মানু কাকাই।
এই যে দেখো কত সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা। তোমার নাম কি তুমি বলতে পারবে এখন?
না না, এই এক বছরে।
পাঁপড় খাচ্ছ, ভাত খাওয়া গেছে তোমার? এই বাচ্চাটিকে নিয়ে আমি এখন অনেকটাই আগিয়ে এসেছি। ওইখানে কোথায় পিকনিক করছে অনেক দূরে, দেখে নিয়ে চলে এসেছি। কি পছন্দ, তো সেটাই আমি আজকে ওকে কিনে দেবো। তো কি পছন্দ বল, কি নিবি বল? এই যে এখানে সামনে দোকান আছে, কি নিবি? বেলুন? হ্যাঁ বেলুন নিবি? হাই রি, আরে দেখো গাইস প্রথমে বেলুনের দিকে তাকাচ্ছে। বেলুন নিবি? চলো তোকে একটা বেলুন কিনে দিই। এর জন্য একটা বেলুন নিয়েছি, বেলুনই চুজ করেছিল আলে। তো গাইস আমার বাচ্চাদের প্রচুর ভালো লাগে, তো আজকে আমি বাচ্চাদের পিকনিকে আসছি, বাট এখন বাচ্চারা আসে না, পার্কে বেড়াতে গেছে। তো দাদাদের আমি জিজ্ঞাসা করবো দাদারা কোথা থেকে আসছে এখানে পিকনিক করতে। দাদা বলছি তোমরা কোথা থেকে আসছো?
আমরা তারকেশ্বর।
তারকেশ্বর থেকে। হরিণখোলা।
হরিণখোলা প্রপার চেনেন?
হ্যাঁ হ্যাঁ হরিণখোলা চিনি,
হরিণখোলা আগের টপিস হরাজিৎ।
হ্যাঁ হরাদিত্য, ওইখান থেকে দাদারা আসছে। বেলুনটা ফাটিয়ে দিয়ে কি রিয়াকশন এসেছিলো সেটা তোমাদের দেখাতে পারলাম না। আর আরেকটা বেলুন নেবে? চলাই তাহলে। বেলুনটা ফাটিয়ে দিয়েছে, তো ফাটিয়ে দিয়ে আবার বেলুন চাইছে, বলছে বেলুন কিনবো। বেলুন কিনবি তো তুই? কিরে বেলুন নিবি না কি নিবি বল তুই? বেলুন নিবি নি? তার ফেটে যাচ্ছে শুধু। কি নিবি? নিয়ে নে, একটা পুতুল নিয়ে নে, পুতুল পুতুল পুতুল, তুই আর ফাটবে নি, পুতুল নিয়ে নে। হ্যাঁ এটা বুনু নিয়ে নে। হ্যাঁ পুতুলটা দেখো সেই লাগছে। আর এই যে দিচ্ছি কি কেমন রিয়াকশন দেখো।
ভালো লাগছে কি রে? ভালো লাগছে তো? হ্যাঁ বলছে। চ এবার যাবি তো? চলাই চলাই চলাই, কলকে চলাই, কলকে চলাই। বেলুন দেবো নি তোকে, তো বেলুন ফাটিয়ে দিচ্ছ। এটা ভাই ভাই ভাইকে একটা হাম্পি দিয়ে দিচ্ছে। চলে এসো এবার আমার কলকে চলে এসো। এই যে আবার হাম্পি দিচ্ছে। গাইস আমাদের এখানে র্যাকেট খেলা চলছে, কাকা এবং স্বরাজ খেলছে। তো এই যে আমার বিগ ফ্যান, এদের জন্যই আসা অ্যাকচুয়ালি। তো আজকে আসছি। তোমাদের কেমন লাগে আমার ভিডিও বলো?
Heavy heavy.
তুমি আমার ফার্স্ট ভিডিও কোনটা দেখেছিলে?
পাদেরটা পাদেরটা।
পাদেরটা। আর ভাই তুমি ফার্স্ট ভিডিও কোনটা দেখেছিলে?
এই সেই ছেলে তুলে এখানে।
এই ফার্স্ট এই যে যেটা ছেলেদিকে নিয়ে বললাম যে দেড় লাখ টাকায় বিক্রি হবে। তো গাইস আজকে খুব এনজয় করবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস এখন খাওয়া দাওয়া চলছে, আর বৌদিও অনেকক্ষণ না খেয়ে বসে রয়েছে, বেচারি মুখ ফুক শুকিয়ে গেছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বাচ্চাদের নিয়ে একটা খেলা করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এনজয় পাবে। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো মানে হাত টাত ধুলাম এখানে। আর এই দিঘিটা খুব সুন্দরই লাগছে। এখানে একটা ব্রিজ আছে, যেটা ট্রেন্ডিং ব্রিজ এখন মান্দারণের। তারপরে বাচ্চাদের নিয়ে একটা কুইজ প্রতিযোগিতা করবো, কুইজ টুইজ করে এদিকে জিজ্ঞাসা করবো কোশ্চেন, কি কে কেমন পড়াশোনা করে, কে কেমন উত্তর দেয় দেখবো, সেটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব বাচ্চাদের আমি ডেকেছি। বলছি তোমার কি নাম?
রিতম পালু।
রিতম পালুই। তুমি তুমি কোন বিষয়ে ভালো লাগে তোমার, কোন বিষয়, কোন সাবজেক্ট কিংবা কোন সম্বন্ধে তোমার বেশি ভালো লাগে? বাংলা। তোমার
রূপম দণ্ডপাট বাংলা।
তোমার কি নাম?
রূপম দণ্ডপাট।
রূপম দণ্ডপাত।
দণ্ডপাট।
তোমার বাংলা, তাই তো? তোমার কি নাম?
শুভম ঘোষ।
শুভম ঘোষ।
ইংরাজি।
ইংরেজি। ভাই তোমার নাম কি?
সৌমদীপ সাঁতরা।
তোমার তোমার কি বিষয়ে ভালো লাগে সবচেয়ে?
ছবি আঁকা। ছবি আঁকা।
ছবি আঁকা। ভাই তোমার নাম কি?
সৌহার্দ্য পাল।
তোমার হচ্ছে কি বিষয়ে ভালো লাগে সবচেয়ে?
ইংলিশ।
ভাই তোমার
আমার নাম আকাশ সিং। আমার অঙ্ক ভালো লাগে।
অঙ্ক ভালো লাগে, তাই তো? ভাই তোমার নাম কি?
প্রমিত কুমার কুন্ডু।
কি ভালো লাগে কি বিষয়ে?
জিওগ্রাফি।
জিওগ্রাফি। ভাই তোমার কি ভালো লাগে?
আমার নাম রিতম পাল, আমার জিওগ্রাফি ভালো লাগে।
জিওগ্রাফি। ভাই তোমার নাম কি?
ঋদ্ধিমান ঘণ্টেশ্বরী।
তোমার সাবজেক্টের মধ্যে কোনটা ভালো লাগে? হিস্টোরি, ইতিহাস। তোমাদের যে যেই বিষয়ে বললে তোমাদের সেই বিষয়ে কোশ্চেন করবো, তোমরা কেমন অ্যান্সার দাও সেটা দেখবো। তোমাদের যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য গিফট আছে, সেটা তোমাদের এখন দেখাচ্ছি না, পরে দেখাবো কি গিফট আছে। তো এরা যেহেতু ক্লাস ফাইভে পড়ে, তো এদের যে ফাইভের মানে তিনজনই ফাইভে পড়ে, এদের বাংলা ভালো লাগে। যে সিলেবাস আছে তার তিনটে গদ্য, তিনটে পদ্য এবং লেখকের নাম বলতে হবে ওদের।
তুই ফার্স্ট বল, যে একবার যেটা বলে দিবে সেটা আর কিন্তু হবে না, ঠিক আছে? হ্যাঁ, ছেলেবেলা, লেখকের নাম?
ছেলেবেলা, রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
সঠিক উত্তর,
দ্বিতীয়
বোকা কুমিরের কথা, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
বোকা কুমিরের কথা, লেখকের নাম? হ্যাঁ,
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
উপেন্দ্র কিশোর রায়চৌধুরী।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
আর একটা
মিষ্টি সুকুমার রায়।
মিষ্টি,
সুকুমার রায়।
মিষ্টি পদ্য, পদ্য সুকুমার রায়, সঠিক উত্তর।
মিষ্টি পদ্য সুকুমার রায়, সঠিক উত্তর। তবে এই ভাই আছে লাস্ট, দেখি গল্প।
গল্প বুড়ো সুনির্মল বসু। বুড়ো সুনির্মল বসু।
আর একটা
তোমার সোনার বাংলা, রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার সোনার বাংলা, তাই তো? রবীন্দ্রনাথ ঠাকুর। তো সঠিক উত্তর বলেছে। জিওগ্রাফি সাবজেক্ট ভালো লাগে, তো এদের জিওগ্রাফি থেকে কিছু কোশ্চেন করব, তো ভাইয়েরা কেমন উত্তর দিতে পারে তো সেটাই দেখবো।
চিরন্তন সূর্যের দেশ কাকে বলা হয়?
উত্তরে হ্যামার ফেস মন্দির। উত্তরে হ্যামার ফেস মন্দির।
সাবাস। আচ্ছা,
সঠিক অ্যান্সার। আর একটা কোশ্চেন করবো,
পৃথিবীর সর্ববৃহৎ মরুভূমির নাম কি?
থার মরুভূমি। সব পৃথিবীর তো সাহারা।
Right answer. তো ইংলিশের যে পাঁচটি ভয়েল আছে, তাই তো, তো তার নামগুলো বলো। তো
A E I O U.
Ball.
A E I O U.
আচ্ছা, পাঁচটি Article.
তো দুজনই রাইট।
Um A B A N B.
ও সাবাস। যে কোনো তিনটে preposition.
In
In,
into on.
into, ও
তো এ ভাই তিনটে কোশ্চেন করেছে, তার মধ্যে দুটো বলে দিয়েছে ভাই, তিনটেই বলে দিয়েছে।
তিনটেই বলেছি।
এই একটু
তো স্কুলের নামটা ইংলিশে বল। My school name is.
My school name is Kamarpukur Ramakrishna Mission Multipurpose High School.
Right.
বলো অঙ্কের কি কি জানো তুমি?
গুণ ভাগ যোগ বিয়োগ ইত্যাদি।
আচ্ছা, নামটা জানো? হ্যাঁ, সাতের ঘরের পুরো নামটাটা বলো।
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, সাত তিনে আঠেরো।
হ্যাঁ,
তারপর বলো, জোরে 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 জোরে, এখানে শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে, দশের ঘরের নাম্বারটা বলো।
দর্শকের নামটা বলতে পারবি তো?
দশ একে দশ, দশ দুগুণে কুড়ি, দশ পনেরো তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয় ষাট, দশ সাতে সত্তর, দশ আটে নব্বই, না দশ আটে আশি, দশ নয় নব্বই, দশ দশে একশো।
হুম,
ঠিক আছে, এটা তুমি ঠিক বলেছো।
হ্যাঁ,
চার আর চারের যোগ করলে কত হবে?
ছয়
চার আর চারে যোগ করলে ছয়। ঠিক আছে, তুমিও খুব ভালো অ্যান্সার দিয়েছো, তুমিও চলে আসো।
আট।
কিসে পড়ছো তুমি? কিসে পড়ছো?
ফাইভ।
ক্লাস ফাইভে। ক্লাস ফাইভে উঠে থেকে শেষ পর্যন্ত তুমি ক্লাস ফাইভে হিস্ট্রিতে কি কি পড়েছো বলো।
হিস্ট্রিতে পানিপথের যুদ্ধ সম্বন্ধে পড়েছি।
আচ্ছা
তারপরে আদিম মানুষ কি করে, মানে আদিম মানুষ নয়, চীনের আদি পৃথিবীর মানব কি করে আগুন আবিষ্কার করলো, সেটা থেকে মানুষ সুবিধা হলো মানুষের, সেটা জেনেছি।
আচ্ছা, হুম
প্রায় মধ্যযুগ, নব্যযুগ আর পুরানো যুগ, মানে যেটাকে হচ্ছে প্রথম প্রস্তর যুগ বলা হয়, সেটা সম্বন্ধে জেনেছি।
হুম হুম
আর জেনেছি হচ্ছে আমাদের ধর্মযুদ্ধ বা ক্রুসেডের সম্বন্ধে।
আচ্ছা, তুমি একটা কথা বলো, পানিপথের যুদ্ধ, পানিপথের সন্ধি দুটোই হয়েছিল, যে কোনো একটা তারিখ বলতে পারবে কত সালে
আর আমাদের ভারতীয় সংবিধান। হ্যাঁ হ্যাঁ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে,
কোনটা হয়েছিল?
পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানি পানিপথের যুদ্ধ হয়েছিল মানে বাবরের সাথে আমাদের ভারতের হচ্ছে সুলতান বংশের শেষ সম্রাট ইব্রাহিম লোদির।
পানিপথের যুদ্ধ হয়েছিল ভারতের। ও সাবাস। আচ্ছা, ছবি আঁকা সম্বন্ধে কি জানো?
ছবি আঁকা সম্বন্ধে ছবি আঁকা সম্বন্ধে যে একটা মানে প্রাকৃতিক সিনারি আর ওগুলো আঁকা সম্বন্ধে।
কি জানো তুমি? কীরকম প্রাকৃতিক সিনারি মানে কি? প্রাকৃতিক সৌন্দর্যকে তুমি তুলে ধরতে চাও, তুমি কীরকম ভাবে আমার সামনে প্রাকৃতিক সৌন্দর্যটাকে তুলে ধরবে বর্ণনা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে একটা গাছ থাকবে, তার সাথে রাস্তা থাকবে, ঘর বাড়ি থাকবে, পুকুর থাকবে, পুকুর ঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, একটা গ্রামাঞ্চলের পরিবেশ তুমি তুলে ধরতে চাও, যদি একটা শহরের পরিবেশ তুলে ধরতে হয় তার জন্য তুমি কি কি করবে?
হ্যাঁ। তার জন্য অনেক মানে বিল্ডিং যেগুলো থাকে, রাস্তাঘাট, যানবাহন, তারপরে কিছু কিছু ঘাস বা কিছু কিছু প্রতীক্ষালয় থাকে সেইগুলো।
হুম, একটা রাস্তার মধ্যে সেগুলো তোমাকে অঙ্কন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
গাইজ বাচ্চাদের জন্য এই চকলেটগুলো নিয়ে যাচ্ছি, এটা পার্ক বলে, তো এই মান্দারণ পার্কে দিয়ে পাওয়া যায়। চলো সবাই একটা করে চকলেট নিয়ে নাও। তোমরা সব ভালো অ্যান্সার দিয়েছো। কতজন আছো তোমরা?
আছে।
আর কে আছে?
আর ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তাহলে আরেকটা করে নিয়ে নে, আমি তো দুটো কেন এই যে। আর কে আছে? তাহলে দীপ না পেলে আর পেতে হবে না দীপকে। এই তো, তো সবাই বাড়ি চলে যাও সাবধানে, তোমার তো গাড়ি রেডি হয়ে গেছে। হ্যাঁ গার্জেন আসছে, তুমি গার্জেনের সঙ্গে যাবে? ও নয়নদা আসো, পরে আবার দেখা হবে। কাকু আসো। হ্যাঁ তো তোমরা ভালো করে সাবধানে যাবে। হ্যাঁ বলাটা তোমার ভালো ছিল, একবারে তুমি ফাটিয়ে দিয়েছো। ঠিক, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো বাই, সবাই মিলে বাই করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো সবাইকে জিজ্ঞাসা করো, বলো কেমন লাগলো।
কেমন লাগলো? সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব।
তো বাই।